আপনি যদি বিশ্বাস না করেন, আচ্ছা আমার কথা করে আপনারা নারাজ হইতেছেন, হ্যাঁ? আমি কিন্তু বেশিরভাগ আমি আমার নিজেরই নিয়ত করি, আল্লাহ তাআলা যদি কথাগুলো দ্বারা আমারে ঠিক করে দেয়। আমারও তো জিন্দিগি ভাই বনে নাই, আমরা তো এখন খাতরার মধ্যে, লোকেরা মুরব্বী কয়ে কয়ে আমাকে শেষ করে দিছে। নফসের এত মোটা করবার ব্যবস্থা, নফস সোজা হইতে জুতোর বাড়ি লাগে, নফস সোজা হইতে এটা জুতা দিয়ে পিটাইতে হয়। মাওলানা ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির আব্বা, মাওলানা ইয়াহিয়া সাহেব, মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ, এরা দুইজন হলেন ভাই, বড় ভাই ছোট ভাই। মাওলানা ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ বড় ভাই ছিলেন, বড় তরবিয়ত করনেওয়ালা ছিলেন। তো মাওলানা জাকারিয়া সাহেব ওই সময় ছোট, তো ওনার মা ওনার জন্য একটা বালিশ বানাই দিয়েছে। কি বানাই দিয়েছে? মায়েরা বানায় না বাচ্চাদের জন্য বালিশ, কোল বালিশ, মাথার বালিশ আলাদা আলাদা ছোট ছোট বানায়, তো ওরা বানাই দিয়েছে। তো একদিন ওনার বাপ মাওলানা ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ বললেন, জাকারিয়া বালিশটাও আমার জন্য, শুইবেন আর কি। তো উনি বাপের কাছে একটু বেশি সোহাগ পাওয়ার জন্য কইতেছে, আব্বু আমার বালিশ। আপনি এটা কইতে মারছে থাপ্পড়, আভি সে মেরা, আভি সে মেরা। যখন কইছে আমার বালিশ, এক থাপ্পড় দিয়ে কইছে এখন থেকে আমার কইতেছ, এত বাচ্চা তুই এখন থেকে আমার কইতেছ, তোর আবার কি, এখন থেকে আমার কোয়া শিখছ, তো বড় হলে কি বলবি? তরবিয়ত করেন দোস্ত, নিজের তরবিয়ত করেন, নিজের নফসের তরবিয়ত করা দরকার আছে। মাওলানা জাকারিয়া সাহেব ফরমান, একবার তো আমার এমন পিটানি পিটাইলেন, ওই আমার কইছি যে আমার উপরে স্যান্ডেল দিয়ে, হাতে স্যান্ডেল ছিল ওটা দিয়ে পিটাইছেন, মাথার উপর পিটাইছেন। কয় ভালো আমার যে স্যান্ডেলের ওই ফিট দিয়ে পিটান নাই, তলা দিয়ে পিটাইছেন, তলা ছিল নরম স্পঞ্জের, না মাথায় ফাটে ফেলে দিয়েছে আমার। ওই সেদিনের স্যান্ডেলের ফিটা খাইয়া আমার ভিতর থেকে যে আমার বাইরে গেছে, আল্লাহ পাকের মেহেরবানি বার্ধক্য আর ওই আমার আমার কোনো জিনিস নাই, আমি বাইরে গেছি ভিতর থেকে। মেহনত দোস্ত এটা।
চিল্লা দিলে কি হয়? তিন চিল্লা দিলে কি হয়? মুফতি হয়ে যায়। তিন চিল্লা দিলে মুহাদ্দিস হয়ে যায়, শেখুল হাদিস হয়ে যায়। তিন চিল্লা দিলে কি হয়? তিন চিল্লা দোস্তর বুজুর্গ, তিন চিল্লা দিনের উপরে চলার জজবা পয়দা করে, দিনের উপরে চলার জজবা পয়দা করে, আল্লাহ তাআলার সাথে তাল্লুক পয়দা করে, আখিরাতের ফিকির পয়দা করে। এখন তাকে চলতে হবে, এখন তাকে চলতে হবে। আমরা তো ভুল ধারণার মধ্যে পড়ে থাকি, আমরা মনে করছি তিন চিল্লা দিচ্ছি বস হয়ে গেছে, হয় নাই তো, এই মাত্র শুরু হইতেছে। এখন তোমাকে চলতে হবে। চলার জন্য এলেম লাগবে। কি লাগবে? এলেম লাগবে। এলেম ওয়ালাদের সাথে সম্পর্ক কায়েম করো, ইয়া মাদ্রাসায় ভর্তি হয় এলেম শিখো। আর যদি বলো যে হুজুর এই বয়সে মাদ্রাসায় বা ভর্তি করবে কারা, আর আমাদের এখন বিবি বাচ্চা ঘর সংসার কামাই রুজির জিম্মাদারি, আমরা মাদ্রাসায় এখন 12 বছর দিয়া নির্দিষ্ট হিসাবে তাহলে এলেম হাসিল করা তো মুশকিল। তাহলে এক কাজ করো, এলেম ওয়ালাদের সাথে তাল্লুক কায়েম করো, এলেম ওয়ালাদের সাথে তাল্লুক কায়েম করো, তাদের সাথে তাল্লুক কায়েম করি তাদের কাছ থেকে নামাজ শিখো, সুন্নতওয়ালা নামাজ শিখো। ফিকহের কিতাবগুলোর মধ্যে কাইফিয়তে সালাত আছে, নামাজ পড়ার অবস্থান কাইফিয়ত কি হবে, সিফাতে সালাত আছে, নামাজের মাসাইল গুলো আছে, ওলামাদের কাছে এলেম গুলো আছে, ওলামাদের সাথে সম্পর্ক কায়েম করো। কেরাত সহি করিল ওলামাদের কাছে। তিন চিল্লা তোমার কেরাত সহি হবে না, তোমার কোরআন যে সহি করতে হবে এটার বুঝ পয়দা হবে তিন চিল্লার মধ্যে, এটার জজবা পয়দা হবে তিন চিল্লার মধ্যে। আর কোরআন সহি করার সময় বাইর করতে হবে। যখন তিন চিল্লা থেকে আসি বাড়িতে আসবা, তো সংসারের থেকে, দোকানের থেকে আর রোজানার কাম থেকে সময় বাইর করি একটা সময় ঠিক করতে হবে। একজন আলেমের সাথে সম্পর্ক কায়েম করতে হবে, ওনাকে বলতে হবে যে হুজুর আমার কিছু সময় আপনার রোজানা দিবেন, আমি আপনার যতটুকু পারি খেদমত করে যাব, আমার কোরআনটা সহি করে দেন। অন্তত পক্ষে মা ইয়াজুজু বিহি সালাহ, যতটুকু কোরআন সহি হলে নামাজ সহি হবে অতটুকু আমার সহি করে দিন। এটা কি জিনিস? এলাকার জিম্মাদার সুরা মুরব্বী যখনই আসে জামাতের জিম্মাদার হয়ে যায়, যখনই আসে জামাতের জিম্মাদার হয়ে যায়। 40 বছর থেকে চলতেছে, আলমদার আলম তারা পর্যন্ত সূরাগুলো তার সহি নেই।